আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কাকে অভিভাবক হিসেবে গ্রহণ করব? আমাদের প্রকৃত অভিভাবক কে হবেন? অভিভাবকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার একটি আয়াতে খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন যে আমরা আসলে কাকে অভিভাবক হিসেবে গ্রহণ করব, আমাদের অভিভাবক কে হবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াত দ্বারা বুঝিয়েছেন যে আমরা কাকে অভিভাবক হিসেবে গ্রহণ করব। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমরা যদি মহান রব আমাদের আল্লাহকে যদি অভিভাবক হিসেবে গ্রহণ করি, তিনি যদি আমাদের অভিভাবক হন তাহলে তিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। তো আমাদের প্রকৃত অভিভাবক যদি আল্লাহ হন তাহলে সেই ক্ষেত্রে তিনি আমাদেরকে অন্ধকার জগৎ থেকে টেনে আলোর দিকে নিয়ে যাবেন। আর যদি আমরা শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করি, দুষ্ট লোককে অভিভাবক হিসেবে গ্রহণ করি, তাহলে শয়তান আমাদেরকে কি করেন? আমাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে টেনে নিয়ে যান। যারা শয়তানের কথা শুনে অন্ধকার আলো থেকে অন্ধকারের দিকে চলে যায় তাদের অবস্থা হবে এরকম, ইলা যুলুমাতি ইলা নূর উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। তারা হবে অনন্তকালের জন্য জাহান্নামী, আর তাদের শাস্তি হবে অনন্তকাল, তারা সেখানে চিরকাল থাকবে, আবাদান আবাদা। আমরা যদি প্রকৃতপক্ষে কাউকে যদি অভিভাবক হিসেবে গ্রহণ করি তাহলে আমাদের উচিত মহান রাব্বুল আলামিনকে প্রকৃত অভিভাবক হিসেবে গ্রহণ করা এবং আমাদের জীবনকে সুন্দরভাবে সাজিয়ে এবং জান্নাতের যাওয়ার জন্য আমাদের জীবনকে প্রস্তুত করা।